আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে সতেরোই সেপ্টেম্বর বুধবার, এবং এই সপ্তাহে আরও এক কর্মদিবস রয়েছে আগামীকাল, এবং আগামী একুশ তারিখ থেকে নতুন সপ্তাহ শুরু হবে ইনশাল্লাহ। ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। আজকে ইন্ডেক্স কিন্তু আমরা দেখেছি লাস্টে সতেরো পয়েন্টের বেশি কারেকশন হয়েছে। এটার মূল যে কারণ আতঙ্ক, আমি যেটা বুঝতে পারছি, এবং বাজারের যে পরিস্থিতি, আগের যে একটা লেনদেনের যে একটা তেজি ভাব ছিল সেটার কিন্তু স্লথ হয়ে গিয়েছে কয়েকটি কারণে। প্রথম যে কারণটা হচ্ছে জরিমানা, কারসাজির যে জরিমানা সেটা কিন্তু আবারও শুরু হয়েছে, এবং এটা কিন্তু রিসেন্ট না, দুই হাজার এগারো সালের আপনারা দেখতে পাচ্ছেন সোনালী পেপারের শেয়ারে কারসাজি, জেনেক্স ইনফোসিসের চেয়ারম্যান সহ নয় জনকে জরিমানা। অর্থসূচকের আজকের রিপোর্ট, এবং সেখানে কিন্তু বলা হয়েছে যে ষোলোই সেপ্টেম্বর মানে গতকাল বিএসইসির চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের সভাপতিত্বে অনুষ্ঠিত নয়শো তিয়াত্তরতম কমিশন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এবং শুধু তাই না, ঋণের মামলায় অর্থ আত্মসাৎ এস আলম ও নাবিল গ্রুপের মালিক সহ তেতাল্লিশ জনের বিরুদ্ধে দুদকের মামলা। তাছাড়া একমি পেস্টিসাইডের পরিচালক পর্ষদ সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দুদকের প্রতিবেদন। শুধু এটা না, বিভিন্ন আরও কিছু স্টক রয়েছে যেগুলোর প্রতিও কিন্তু এই ধরনের ঝামেলা রয়েছে, যেটার কারণে কিন্তু এবং স্টক মার্কেট একটা থমথমে ভাব বিরাজ করছে। শুধু তাই না, কে কি শেয়ার কিনলো, কেন কিনলো সেটা জবাবদিহি করতে হবে dse কে। এই অযাচিত হস্তক্ষেপে বাজার আবারও শনির দশা লেগেছে, এবং উঠতে থাকা কিছু স্টক আমরা জানি সেগুলো কিন্তু আবারও স্লো মানে স্লো হয়ে গিয়েছে। এবং শুধু তাই না, গত মাসে আমি যেটা বলেছিলাম ইনস্টিটিউট ম্যাক্সিমাম শেয়ারগুলো তারা হোল্ডিং বাড়িয়েছিল, তারা কিন্তু এই মাসে একটা প্রফিট টেকিং করেছে, অনেক শেয়ারগুলো রয়েছে। এবং আগামী মাসে এটার আপডেটে আমরা দেখবো ইনস্টিটিউট শেয়ার রিলিজ করেছে, এইটারও একটা বিষয় রয়েছে। এবং ওভারঅল মার্কেটের যে ট্রেড ভ্যালু এই সকল বিভিন্ন কারণে কিন্তু ডাউন রয়েছে আপাতত। এবং আমরা যদি আজকে ইন্ডেক্স কন্ট্রিবিউটর দেখি তাহলে দেখব যে নেগেটিভ কন্ট্রিবিউটর বেশি ছিল Islami bank, BRAC bank, Marico, N C C, Midland, I C B, B X Pharma এরা ছিল, এবং ইন্ডেক্স প্লাস কন্ট্রিবিউটর কিছু স্টক ছিল। এবং ইন্ডেক্সের বর্তমান আমরা যে সাপোর্ট জোন সেটা যদি আমরা যেটা দেখছি পাঁচ হাজার চারশো চল্লিশ এই লেভেলটা এবং পাঁচ হাজার চারশো বিরানব্বই এই লেভেলে অবস্থান করছে। আশা করি এইটাই একটা ভালো সাপোর্ট জোন, এবং তার আগেই তার উপরে আরেকটি সাপোর্ট জোন রয়েছে পাঁচ হাজার চারশো সাতষট্টি। এই দুটা থেকে ইনশাল্লাহ ইন্ডেক্স ভালো করবে। আপাতত এই জোনে কিন্তু ঘোরাফেরা করছে। তবে কোনো কারণে যদি পাঁচ হাজার চারশো চল্লিশ ব্রেক ডাউন করে তাহলে কিন্তু আরও নিচে নেমে যাওয়ার পসিবিলিটি রয়েছে। এবং আজকে টপ লুজার হিসাবে, টপ ভলিউম লুজার হিসাবে যদি দেখি ইউসিবি ব্যাংকিং সেক্টরের একটা ঝামেলা, পাঁচটি ব্যাংক কিন্তু এক হচ্ছে এবং এই পাঁচটি ব্যাংকের শেয়ার কি হবে এবং এদের ডিরেক্টরদের শেয়ার কি হবে এবং বিনিয়োগকারীদের শেয়ারের কি দর হবে, কি ইয়া হবে, এটার একটা ঝামেলা রয়েছে। ব্যাংকিং সেক্টরে কিন্তু একটা অস্থিরতা বিরাজ করছে এই মুহূর্তে। এবং ইউসিবি যেটা আমরা দেখলাম যে গতকাল প্রায় হল্ট হয়েছিল, সেটা কিন্তু আজকে তার ক্যান্ডেল কিন্তু লালবাতি। মিডল্যান্ড ব্যাংক একইভাবে। আর রবি যদি একটু দেখে খেয়াল করি যে একটা বড় পাবলিক হোল্ডিং শেয়ার, চল্লিশ কোটিরও বেশি পাবলিক হোল্ডিং, সেখানে একটু কন্টিনিউয়াস একটা যে কোনো কারণে হোক দুই দিন ভালো করেছে, এরপর থেকে কন্টিনিউয়াস নামছে। সিটি ব্যাংক ব্যাংকিং সেক্টর অনেক ভালো একটি কোম্পানি, তারপর কিন্তু এটার কারেকশন যেন থামছেই না। তাছাড়া ডোমিনেজ ডোমিনেজ কিন্তু প্রায় ডাবল হয়ে গিয়েছে, ডাবল হয়ে এবং সেখান থেকে কিন্তু একটা কারেকশন নিচ্ছে। মন্য ফেব্রিক্স স্মার্ট মানি রয়েছে এবং তারা কিন্তু সেটা একটা উত্থানে নেওয়ার পরে আবার কারেকশন হচ্ছে। আইপিডিসি, এনসিসি, এস আলম, এই ধরনের একটা কিন্তু একটা কারেকশন কিন্তু হচ্ছে বাজারে। তা সার্বিক বিষয় পরিস্থিতি এখন মূল যে বিষয় সেটা হচ্ছে আতঙ্কটা কাটতে হবে, আর আতঙ্ক কাটলে কিন্তু ট্রেড ভ্যালু বাড়বে। যদিও গুটি কয়েক কোম্পানি মিলে ট্রেড ভ্যালুকে ধরে রেখেছে, তবে এটা কিন্তু মোটেও কোনোভাবে স্টেবল কোনো বিষয় না। যদি আমরা দেখি যে যদি টপ ভলিউমে খেলতে করি অথবা টপ ট্রেড ভলিউম না দেখে টপ যদি ট্রেড দেখি, তাহলে কিন্তু সরি টপ ভ্যালু দেখলে কিন্তু আমরা বুঝতে পারবো। তা সেই হিসাবে টপ ভ্যালুতে কিন্তু আমরা যদি যাই একইভাবে দেখতে পারবো যে গুটি কিছু কয়েক কোম্পানি তারা কিন্তু এই বাজারটাকে মুভমেন্টে রেখেছে, কিন্তু সেটা সাময়িক। তা ওভারঅল মার্কেট যদি আমরা ভিউ করি সেটা কিন্তু পজিটিভ আপাতত পাচ্ছি না, কারণ মানুষের যেই ফেথ সেটা কিন্তু ডাউন। তা মার্কেটে ভালো করতে গেলে অবশ্যই ট্রেড ভ্যালুটাই হচ্ছে মেন, ট্রেড ভ্যালু বাড়তে হবে, ট্রেড ভ্যালু এক হাজার কোটি টাকা ক্রস করতে হবে, তাহলে মার্কেটে একটা আপট্রেন্ড মুভমেন্ট হয়তো আমরা দেখবো। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।